আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে শেয়ার করব মরিচ এবং করলা সমন্বিত চাষ। মরিচ এবং করলা একসাথে চাষ সম্ভব কিনা চলুন একটু জেনে আসা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে করলা গাছ, সাথে মরিচ। মরিচ এবং করলা একসাথে চাষ করলে একটি অপরটির ওপর কোনো প্রভাব ফেলবে না। যদিও আমি মরিচ গাছে ফল আসার পরে আমি নির্দিষ্ট একটি ফাঁকা জায়গায় কিছু নির্দিষ্ট জায়গা বাদ বাদে করলাগুলো লাগিয়েছিলাম। যে আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছটি, এটি বয়স 35 থেকে 40 দিন প্লাস হয়ে গেছে। এটি আর কিছুদিনের মধ্যেই ফলন উপযোগী হয়ে উঠবে। এটি জাঙ্গিতে ওঠার জন্য অবশ্যই একটি কঞ্চি বা বাঁশ ফেটে দিয়ে তার সাথে বাধাই করে জাঙ্গিতে ওঠার জন্য পরিবেশ তৈরি করে দিতে হবে। আমাদের স্থানীয় ভাষায় এটাকে জাঙ্গি বলে। মরিচগুলো লাগানো হয়েছে জানুয়ারির শুরুর দিকেই এবং করলাগুলো যদিও আমি একটি নার্সারি থেকে কালেক্ট করছিলাম, তাদের ওখানে অবশ্য 8 থেকে 10 দিন বয়স হয়েছিল। সেই নার্সারি থেকে কালেক্ট করে আমি মার্চের মাঝামাঝি সময়ে আমি রোপণ করি। তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি আমি লাগানোর 1 মাস হয়েছে এবং নার্সারিতে প্রায় 10 দিন ছিল। সব মিলিয়ে প্রায় 40 দিন বয়স হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছগুলো খুবই কিন্তু ডলমল হয়েছে। এখানে আমি বাড়তি কোনো সারই দেইনি, যদিও মরিচে জৈব সার দেওয়া ছিল, মানে গোবর সার দেওয়া হয়েছিল আগেই মরিচ লাগানোর সময় এবং মরিচ লাগানোর পরেই। মূলত সে সার খেয়েই, মূলত সে সারগুলো দিয়েই এত সুন্দর একটি ডলমলে চেহারা হয়েছে। তবে চালানি সার দেওয়া উচিত ছিল, খুব শীঘ্রই চালানি সার এগুলোতে দেওয়া হবে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত আমি রসুন লাগিয়েছিলাম, সেটা তোলানোর পরে শাক লাগাই দিয়েছি এবং পাশেই এই যে করলা গাছটা লাগিয়েছি, এটাও দেখতে পাচ্ছেন খুবই ডলমল হয়েছে। এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার মরিচও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে এবং একবার আমি বিক্রি করেছি। আপনারা কেউ মরিচ এবং করলা একসাথে সমন্বিতভাবে চাষ করতে চাইলে অবশ্যই নিঃসন্দেহে করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে এর চেয়ে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ।